সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি দাইহাটের মিটুরি ঘাটে। তো আমার গলার অবস্থা শুনে তোমরা বুঝতেই পেরেছো আমার শরীর খারাপ, এখনও কমেনি। তো যাই হোক, ঘুরতে তো যেতে হবে, ঘুরতে না গেলে কি আর হবে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমার একটা পুরনো, অনেক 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 পুরনো স্কুল ফ্রেন্ডের বাড়িতে। আগে স্কুলে সবসময় যার সাথে খেলতাম, ঘুরতাম, তো ওর বিয়ে হয়ে গেছে। আজকে হচ্ছে ওর বাড়িতে ফার্স্ট টাইম যাব। তো দেখো এসেই পায়েল বসে আছে, আর দিকে ও ওদিকে কিছু কাজ করছিল। দেখো আমাদের জন্য খাবারও নিয়ে এসেছে। আর এদিকে পায়েল তো ভিডিও করতে বিজি। তো এই দেখো আমার সেই বান্ধবীটা, ওর নাম হচ্ছে পাপিয়া। ওর বিয়ে হয়ে গেছে প্রায় নাই নাই করে আট বছর কি ন বছর হবে। ওর একটা বেবিও আছে। তো আমরা কিছু রিলস বানিয়ে নিয়েছিলাম। তো কিছু রিলস বানানোর পর আমরা খুব মজাও করেছি। মানে কালকের দিনটা সত্যি খুবই খুবই ভালো কেটেছিল। অনেক দিন পর এরকম আড্ডা দিলাম। তো তারপরে আমরা কিছু ছবি তোলার জন্য এসেছিলাম, দেখি ভিডিও অন হয়ে গেছে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে ওর মেয়ের সাথে দেখা করে আমরা তারপরে বাড়িতে চলে আসলাম। আর এদিকে পায়েল।